গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়কে নিয়ে আজকে ভিডিওটা রয়েছে, তার মধ্যে সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে GST নিয়ে। GST নিয়ে যেটা কনফিউশন তৈরি হয়েছিল এবং সেখানে কিছু পজিটিভ খবর রয়েছে, যেটা সোমবার অর্থাৎ আগামীকাল আমাদের মার্কেটে ইম্প্যাক্ট পড়তে পারে। বেশ কিছু সেক্টরের রিলিফ দিতে চলেছে যেটা বলা হয়েছে। সেখানে যদি সব ঠিক থাকে তাহলে আমরা দেখতে পারবো GST যেগুলো প্রপোজ করা হয়েছে সেগুলো খুব পজিটিভ এবং বেশ কিছু সেক্টরকে আজকের এই ভিডিওর মধ্যে বলবো যেগুলো যাকে বলা হয় রিভার্ট করতে পারে, যেটাকে ব্যাক করে আবার মুভ করতে পারে, যেটা ডাউন হয়ে গেছিল সেক্টরগুলো, তার মধ্যে একটা পজিটিভিটি দেখা যেতে পারে। তো বিষয়গুলো কি সবকিছু বলার আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন রকম ইনফরমেশন গুলো জানানো, আপডেট গুলো পাওয়ার জন্য। আর খুব খুব ভালো লাগে এটা, সেটা হচ্ছে যে অজস্র আমার সব পুরনো সাবস্ক্রাইব, তাদের অসংখ্য সাহায্য সবসময় আমাকে মুগ্ধ করে, কনস্ট্যান্টলি সাহায্য করে চলেছে। যদি কারোর বইয়ের প্রয়োজন পড়ে আমাকে বলতে পারো, বেশ কিছু বই অর্ডার দেওয়া হয়েছে, বই চলে এসেছে, টেকনিক্যালি কিছু বই রয়েছে দু একটা, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব এবং ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। আর যদি পারো নিজেরা কয়েকটা বই কিনে নাও, যেরকম এই মুহূর্তে হাতের কাছে এই বইটা রয়েছে, এছাড়া এই বইটাও ক্যান্ডেলস্টিকের উপরে সুন্দর বই দেখতে পারো যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর কিছু জানতে ইচ্ছা হয় সেই কারণের জন্য। কোশ্চেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে GST. GST ব্যাপার নিয়ে একটা বিরাট রকম ধাক্কা ছিল এতদিন ধরে, কারণ GST মানে যে রেঞ্জটা আগে ছিল, আমি বলবো প্রথম দিকে যেটা ছিল সেটার ক্ষেত্রে জিরো মানে five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট এতগুলো স্ট্রাকচার ছিল এবং যার কারণের জন্য খুব অসুবিধা হচ্ছিল। যেরকম আমরা যদি একটা পুরোনো কথা বলি, যেরকম ধরনের ফাইভ পার্সেন্ট যে GST গুলো ছিল, যেরকম নিত্য প্রয়োজনীয় জিনিস, যেরকম এডিবল অয়েল কিংবা ফুটওয়্যার, জুতোর ক্ষেত্রে যেগুলো এক হাজার টাকার কম সেগুলো এক হাজার বেশি হলে আবার সেখানে এইটিন পার্সেন্ট চলে যাচ্ছিল। টুয়েলভ পার্সেন্ট রেটের মধ্যে ছিল প্রসেস ফুড, তারপরে হচ্ছে মোবাইল ফোন, তারপরে হচ্ছে ফ্রুট জুস, এগুলো ছিল। আঠেরো পার্সেন্টের মধ্যে ছিল সাবান, তারপরে টুথপেস্ট, এয়ার কন্ডিশন, তারপরে হচ্ছে এছাড়াও রেস্টুরেন্ট খরচ, এগুলো সব হচ্ছে আঠেরো শতাংশের মধ্যে। এবং আঠাশ শতাংশের মধ্যে লাক্সারি গুডস যেগুলো সেগুলো ছিল, গাড়ি ছিল এবং তার সঙ্গে যেসব টব্যাকো ছিল, অর্থাৎ তামাক জাতীয় বস্তুগুলো ছিল। বেশ, এখন সেটাকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সরলীকরণ, মানে খুব সিম্পলিফাই করা হচ্ছে। সিম্পলিফাই করার জন্য যেটা করা হয়েছে সেটার জন্য গভর্নমেন্ট থেকে যেটা বললো আমাদের পনেরোই আগস্টে যেটা আমরা আভাস পেলাম এবং যেটা খুব শিগগিরই হতে চলে, যার ইম্প্যাক্ট সবসময় তো আগেই আমাদের স্টক মার্কেট দেখায়। এরা যেটা বলছেন যে গভর্নমেন্ট থেকে যেটা বলছেন, সরকার যেটা বলছেন, prime minister prime minister mister Modi যেটা বলছেন যে দিওয়ালি থেকেই এটা কিন্তু কার্যকরী হতে পারে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে আমাদের একটা কি করছে, GST কাউন্সিল বসছে, এই কাউন্সিলিং ফাইনালাইজ হয়ে যাবে এটা এবং এরপরেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওর মধ্যে কি দেখছি, এক নম্বর হচ্ছে কি কি ধরনের GST প্রপোজ করা হয়েছে, এর আলটিমেট রেজাল্ট আমরা কি দেখতে চলেছি এবং সত্যি এটা কোনো কাজে লাগবে কি লাগবে না আদৌ, নাকি সবটাই ধোঁয়াশা। তো আসা যাক প্রথম ঘটনার দিকে, যেটা সেটা বলবো, সেটা হচ্ছে যে এই GST র ক্ষেত্রে ওনারা যেটা বলছেন দুটো, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, একটা হচ্ছে আঠেরো পার্সেন্ট, দুটো রাখবো আর কিছু রাখবো না। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন, সেটাও আমরা মনে রাখবো। সে কথাটা হচ্ছে বারো পার্সেন্ট যেগুলো যেগুলো ছিল সেগুলোর ম্যাক্সিমাম মানে নাইনটি নাইন পার্সেন্ট আমরা তুলে নিয়ে গিয়ে পাঁচ পার্সেন্টে নিয়ে আসছি, মানে ম্যাক্সিমামটাই পাঁচ পার্সেন্ট করে দেবো। মানে বারো পার্সেন্ট যেগুলো ছিল, বারো পার্সেন্টের মধ্যে একটু আগে যেটা বললাম প্রসেস ফুড কিংবা মোবাইল ফোন, ফ্রুট জুস, এগুলো সবগুলোকেই আমরা নিয়ে যাচ্ছি কিন্তু এতে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা উনি বলছে যে আঠাশ পার্সেন্টের যেগুলো ছিল, টোয়েন্টি এইট পার্সেন্ট যেগুলো ছিল, তার মধ্যে কিন্তু অনেকগুলোকে মানে ম্যাক্সিমামটাই আমরা আঠারোতে নিয়ে আসবো। মানে আলটিমেট ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পাঁচ আর আঠেরো। এবারে বারোর যা ছিল বারোটাকে পুরো তুলে দিয়ে সবকিছু নিয়ে আসছে গিয়ে পাঁচে, দু একটা বাদ দিয়ে। আর যেটা বেশি ছিল মানে যেটাকে আমরা বলবো আঠাশ ছিল, আঠাশের থেকেও ম্যাক্সিমাম তুলে নিয়ে গিয়ে চলে আসছে বারোতে। মানে অনেকটাই বিরাট একটা মানে রিলিফ, মানে একটা বড় সুযোগ দিচ্ছে এটা। চল্লিশ পার্সেন্ট বলে একটা নতুন করে স্ল্যাব তৈরি করছে, ফর্টি পার্সেন্ট। এই স্ল্যাবের মধ্যে তামাক জাতীয় বস্তুগুলোকে রাখছে, বা তামাক বা টোবাকো রিলেটেড ব্যাপার, বা খুব এসইউভি কার যেগুলো আছে, এসইউভি কারগুলো খুব পলিউশন তৈরি করে, সেই সব কারগুলো বা এই ধরনের জিনিসগুলোকে ওরা এই ফর্টি পার্সেন্ট গ্রেডে রাখবে। বেশ, ওটা নিয়ে আমাদের সাধারণ যারা মানুষ তারা তাদের চিন্তা নেই, আমাদের চিন্তা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটা রিলিফ দিতে চলেছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, মানে আঠেরো পার্সেন্টটাকে স্ট্যান্ডার্ড ধরা হচ্ছে। এবার আঠেরো পার্সেন্ট স্ট্যান্ডার্ড ধরা হচ্ছে মানে ম্যাক্সিমাম গুলো বারো যেটা ছিল সেটা পাঁচে নিয়ে আসছে। এখানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো এফেক্ট করবে SECTOR সেগুলো একটু একটু করে বলে যাব। যেমন এগ্রিকালচার SECTOR কিন্তু দুর্দান্তভাবে এফেক্ট হবে। এখানে এগ্রিকালচার সেক্টরে আগে আমরা দেখেছিলাম যেটা, সেটা ছিল বারো পার্সেন্ট এবং কিছু ক্ষেত্রে আঠারো পার্সেন্ট ছিল, বারোটা ধরে নেবো, সেটা সরাসরি যখন পাঁচে চলে যাবে মানে একটা বিরাট রিলিফ। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে ফুটওয়্যার। ফুটওয়্যার নিয়ে আমরা দেখেছি রিল্যাক্সোকে, বাটাকে এবং আদার্স যতগুলো ফুটওয়্যার্স এর যে কোম্পানিগুলো রয়েছে সবগুলো ঝাড় খাচ্ছিল। কারণ প্রথম ঝাড় হয়েছিল র মেটেরিয়াল কস্ট বেড়ে গেছে, তার তুলনায় কিন্তু তাদের কোনো লাভ দিচ্ছে না। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে কি, আনঅর্গানাইজ সেক্টরের গজিয়ে উঠেছে এখান থেকে সেখান থেকে, সেসব যে জুতোগুলো দিচ্ছিল, নিয়ে আসছিল আমাদের মার্কেটে অনেক সস্তায় এদের তুলনায়, কারণ এদের তো আউটলেটের খরচ আছে, এসির খরচ আছে, যেখানে আছে সে এমপ্লয় তাদের খরচ খরচা আছে, ট্যাক্স আছে রীতিমতো। এই ট্যাক্সের জায়গাটা যদি কমানো যায় তাহলে এরা কিন্তু একটু স্বস্তি পাবে। বহুকাল ধরে বলে আসছিল যে আপনারা এক হাজার টাকার বেশি দামের জুতোগুলোর উপরে আঠেরো পার্সেন্টের বেশি কিন্তু চার্জ করছে, যেটা খুব কষ্টদায়ক। এবং বারো আর আঠেরো হচ্ছিল এবং ওরা বলছিল যে হিউজ। তো যাই হোক, এগুলোকে যদি কমানো যায় তো সেই সেক্টরটার জন্য এখানে সুবিধা। তৃতীয় SECTOR textile SECTOR. Textile সেক্টরটা কিন্তু মানে আমরা জেনেছি একটা সময় টেক্সটাইল ইন্ডিয়া ছিল সেরা, ইন্ডিয়ার থেকে বড় ছিল বাংলাদেশ। তার পরবর্তীকালে দেখা গেল বাংলাদেশে অ্যাজিটেশন, ঝামেলা, অশান্তি তৈরি হওয়ার ফলে টেক্সটাইল সেক্টরটা ম্যাক্সিমামটা উঠে চলে এলো ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়া রমরমে দিচ্ছিল ম্যাক্সিমাম, ওরা কিন্তু এক্সপোর্ট করছিল আমেরিকাকে।
আমেরিকা হঠাৎ করে বিশাল পরিমাণ ট্যারিফ চার্জ করে সবকিছু আটকে টেক্সটাইল সেক্টরটা একেবারে ভয়ানক ক্ষতিজনক অবস্থা চলে এলো। সরকার থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তখন কি করলো, সাউথ আফ্রিকা বা আদার ইউরোপিয়ান কান্ট্রিতে তাদের কথাবার্তা শুরু করলো এবং সেখানে তারা কিন্তু প্রচুর পরিমাণ টেক্সটাইলের যে সমস্ত প্রোডাক্টগুলো দেওয়া শুরু করে দিল। এর মধ্যে যখন এই জিএসটিটা কার্যকরী হবে তখন কিন্তু টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলো পড়ে গেছিল সেগুলো কিন্তু একটা আবার নতুন করে গতি পাবে এবং তার জন্য আগামী দিন থেকে একটা বড় মাপের চেঞ্জেস আমরা দেখতে চলেছি টেক্সটাইল সেক্টরে। মানে আগামী দিনেই হবে সেটা নয়, আগামী দিন থেকে শুরু হবে আবার পজিটিভিটি, পজিটিভ মুভমেন্ট। আরেকটা সেক্টরের কথা বলবো, সেটা হচ্ছে ফার্টিলাইজার SECTOR। মানে এগ্রিকালচার অ্যান্ড ফার্টিলাইজার দুটো সেক্টরই কিন্তু বেশ ইমপ্রুভমেন্ট হবে এবং ফার্টিলাইজার সেক্টরে যদি GST অলমোস্ট জিরো করে দেয় বা ফাইভ পার্সেন্টে নিয়ে আসে, সেটা কিন্তু একটা বিরাট চেঞ্জ হবে এবং এটা ইম্প্যাক্ট আমরা দেখতে পারবো আগামী দিনে। এরপরে যে SECTOR কথা বলবো সেটা হচ্ছে অটো পার্টস। অটো যেসব পার্টগুলো রয়েছে, ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ছাড় শুরু হবে এবং জিএসটিটা কমে গেলে অটোমেটিক্যালি আমরা দেখতে পারবো এর একটা পজিটিভ ইমপ্রুভমেন্ট হয়ে গেল অটো পার্টস। এছাড়া যেটা রয়েছে হ্যান্ডিক্রাফট কিছু কাজকর্ম হয়, সেগুলোর ক্ষেত্রে সুবিধা হবে। মেডিকেল ডিভাইস কিছু রয়েছে, মেডিকেল ডিভাইসের ক্ষেত্রেও কিন্তু এই জিএসটিটা কমার জন্য অনেকগুলো সুযোগ সুবিধা পাওয়া যাবে। শুধু তাই নয়, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু আটকে ছিল, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স SECTOR. ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু একটা সময় ছিল কোনো GST ছিল না, তার পরবর্তীকালে GST চাপানো হয় এবং আমরা জানি হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে বেশ কটা, আমি একটা আগের বেশ কিছু আগে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম বেশ কটা স্টকের কথা নেই, যেরকম এইচডিএফসি লাইফ কিংবা আইসিআইসিআই লাইফ, এসবিআই লাইফ, এই সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ক্ষেত্রে এমনিতেই রিকভারি মানে যেটাকে বলা হয় কোভিড বা এই সময় থেকে একটা বড় মাপের ধাক্কা ওদের গেছে। দ্বিতীয়ত, বিদেশের মতো এখনো কিন্তু আমাদের দেশে ইন্স্যুরেন্স নিয়ে এতটা সচেতনতা আসেনি, রিসেন্টলি আসা শুরু হয়েছে কিন্তু পরিমাণটা কম। তো এই জায়গাতে যদি GST এনে এটাকে আরো বেশি মাপে কিন্তু ধাক্কাটা তৈরি করা হয়েছিল। জিএসটিটা কমানোর জন্য কিন্তু বহুবার আবেদন করা হয়েছিল, কিন্তু যতবার আবেদন করা হয় ততবারই বলা হয়েছে যে এটা পরের বারে আলোচনা করব, পরের বারে আলোচনা হবে। তো এইবারের ক্ষেত্রে যদি জিএসটিটা বারো থেকে পাঁচে নিয়ে আসা যায় তাহলে আলটিমেটলি ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু একটা প্রাণ ফিরে পাবে। এখানে যে বিষয়গুলো আমরা জানলাম, সেক্টরটা বুঝলাম, কোথায় কোন সেক্টরে কি ছিল, এখন কোথায় বুঝলাম। এবারে ব্যাপারটা হচ্ছে কেন করা হলো এবং আলটিমেট ইম্প্যাক্ট কি, আদৌ এই জিএসটির কোনো ইম্প্যাক্ট হচ্ছে কিনা বা এটা করে কোথাও কোনো লাভ আদৌ আছে কি না আছে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। যেটা বোঝা গেল এখান থেকে তিনটে মুখ্যত বিষয়ের দিকে লক্ষ্য রেখে এই নতুনভাবে জিএসটিটা সাজানো হচ্ছে। এক নাম্বার যে মুখ্যত বিষয় সেটা হচ্ছে বিজনেসের পয়েন্ট অফ ভিউ থেকে সিম্পলিসিটি তৈরি করা হলো।
এবং কনজিউমার পয়েন্ট অফ ভিউ থেকেও সিম্পলিসিটি তৈরি করা হলো। বহুদিন ধরে কনজিউমাররা যেটা এক ধরনের আবেদন জানিয়ে আসছিল বা তারা বলে যাচ্ছিল, বিক্ষুব্ধ ছিল তারা, সেটা হচ্ছে এত বেশি মাপের এতগুলো স্ট্রাকচার থাকার জন্য এবং আলটিমেটলি দাম অনেক বেশি দেওয়ার জন্য ওরা কনফিউজড। যেখানে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স বলে বলা হয়েছিল এতদিন ধরে, আলটিমেটলি সেটা হচ্ছিল না, সেটার জায়গায় চারটে পাঁচটা বিস্তৃতি লাভ করেছিল। তা সেই কারণে জন্য কনজিউমারের সুবিধার জন্য জিনিসটাকে ছোট করা হলো। বিজনেসম্যান যারা GST রিটার্ন দিচ্ছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা কম, কনফিউশনটা কম হবে, কারণ একসঙ্গে তারা এমন এমন প্রোডাক্ট ব্যবহার করছে, কোনো ক্ষেত্রে ফাইভ, কোনো টুয়েলভ, কোনোটা এইটিন, কখনো একই প্রোডাক্ট কোনো জায়গায় চলে যাচ্ছে আঠেরো হয়ে যাচ্ছে, কোনো ক্ষেত্রে বারো হয়ে যাচ্ছে, কনফিউজড। সেইগুলো সিম্পলিসিটি করা হলো। সেকেন্ড ওয়ান যেটা, সেটা হচ্ছে ইনভার্টেড ডিউটি স্ট্রাকচারটাকে ফিক্সিং করার জন্য। এই যে ইনভার্টেড ডিউটি স্ট্রাকচার, বিভিন্ন রকম ভাবে আমরা যে শুল্ক চাপানো হচ্ছে, এইগুলোর মধ্যে যে কনফিউশন, যে জিনিসের ফলে আলটিমেট রিটার্নটা ভুল যাচ্ছিল, বহু ক্ষেত্রে সরকারের পক্ষ লস হচ্ছিল, বিভিন্ন ক্ষেত্রে যারা কনজিউমার বিজনেস তাদের ক্ষেত্রে প্রোডাক্টগুলো নিতে চাইছিল না ট্যাক্সের ঝামেলার জন্য, এই ধরনের ইনভার্টেড ডিউটিগুলো অনেক সিম্পলিসিটি করে দেওয়া যাবে, এটা কারণ। তৃতীয় কারণ যেটা, তৃতীয় যে কারণ সেটা হচ্ছে সাপোর্ট করছে কনজামশন। এই যে গোটা ব্যাপারটা হওয়ার জন্য সরকারের কিন্তু অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড ক্রোর্স এর মতো লস হবে। অর্থাৎ আগে যা ছিল স্ট্রাকচার, যেরকম বেশ কিছু প্রোডাক্টকে রাখা হয়েছিল বারো পার্সেন্টে, এই বারো পার্সেন্ট থেকে সম্পূর্ণটাকে মোটামুটি তুলে নিয়ে গিয়ে পাঁচে নিয়ে আসছে, এই যে সাত পার্সেন্ট লস হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে যে আঠাশ ছিল ম্যাক্সিমাম, সেটা আঠেরো নিয়ে আসছে, ওখানে ক্ষেত্রে দশ পার্সেন্ট লস হচ্ছে। এই টোটালটা যদি মেলানো যায়, দেখা যাবে সরকার থেকে বলেছে সেটা হচ্ছে fifty percent fifty thousand crores মতো লস। এই আলটিমেটলি এই টাকাটা যখন সাধারণ মানুষের হাতে বেঁচে যাবে, তখন কম বেশি মানুষ কিন্তু কনজামশন বাড়িয়ে দেবে। অ্যাজ পার ইকোনমিক থিওরি, যদি আমি এক টাকা কোনো জায়গায় মতে বাঁচে, তাহলে মানুষ তিন টাকা খরচ করে, এটা একটা অ্যাপ্রক্সিমেট হিসেব দেখা গেছে। অর্থাৎ যদি একশো টাকা ট্যাক্স বাঁচানো যায়, তিনশো টাকা একটা মানুষ খরচ করবে। এবারে একশো চল্লিশ কোটি দেশে যদি মোটামুটি পঞ্চাশ কোটি লোকও তার পক্ষ থেকে একশোটা দেড়শো টাকা করেও যদি এক্সট্রা খরচ বাড়ায়, আলটিমেটলি একটা বিপুল পরিমাণে খরচ কিন্তু বেড়ে যাবে। মানে আলটিমেটলি কনজামশন বাড়া মানে ইকোনমি ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়বে এবং ইকোনমিটা আরো বেশি মাত্রায় মুভ শুরু করবে, যার ইম্প্যাক্ট আলটিমেটলি কিন্তু আমাদের স্টক মার্কেটে পড়বেই। ফলে সেখানেও কিন্তু একটা বিরাট বড় চেঞ্জেস দেখা যাবে। মানে এটাকে আমি যদি বলি, সেটা হচ্ছে হাউস হোল্ড পারচেজিং পাওয়ারে একটা বুস্টিং তৈরি হবে। ফলে এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা মানে ইমপ্লিমেন্টেশন কবে হবে, মোটামুটি অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এটার ইমপ্লিমেন্টেশন হয়ে যাওয়া শুরু হবে। অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই GST কাউন্সিল বসবে এবং সেখানে এটা ফাইনালাইজ করা হবে এবং আলটিমেটলি এটাই রাখা হবে এবং সেটা ধরেই কাজ করা হবে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগের দিনে দেখতে পারবো আগামী দিনে। এর ফলে আলটিমেটলি কিন্তু আমাদের ইকোনমিটা বুস্টিং হবে। যে ইকোনমিতে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেই ইকোনমিটা আস্তে আস্তে আরো পজিটিভ দিকে যাবে এবং এর ফলে সর্বতোভাবে আমরা কিন্তু নিজেরা গেইনার হব বিরাট মাপে। আলটিমেটলি আমরা যারা স্টক মার্কেটে ইনভেস্ট রয়েছি তারা কিন্তু এর সুফলটা সব থেকে বেশি পরিমাণে পাবো। তাই জন্যই বারবার বলি, ইনভেস্ট আগে শুরু করো, অল্প বিস্তর একশো দুশো পাঁচশো হাজার যা পারো তাই ইনভেস্ট করো, কিন্তু বহু সময় ধরে করো, যাতে কিনা ভবিষ্যৎ আজ থেকে পনেরো বিশ বছর পরে গিয়ে তোমরা একটা বিশাল ওয়েলথ ক্রিয়েট করতে পারো। সামান্য একশো টাকা করেও যদি কেউ জমাতে পারে প্রতি মাসে মাসে এই মার্কেটে, আলটিমেটলি দেখা গেছে পঁচিশ বছরে তারা একটা বিপুল পরিমাণে সম্পদ কিন্তু তারা জোগাড় করতে পারছে। আজকে অনেকগুলো পজিটিভ আশা নিয়ে শেষ করছি, আবার নেক্সটে দেখা হবে।